এখান থেকে যে খুচরা পয়সাগুলো আমাদের আর্নিং হবে সেটাও আমরা হচ্ছে আমাদের কোনো একজন শহীদ পরিবারে হস্তান্তর করব।
স্টিকার পাওয়া যাবে, যে ওখানে যে স্টিকার আছে না, এই স্টিকার শেষ খতম। সবাই হচ্ছে আয়নার সুব্যবহার করছে। যদি আপনাদের সাথে শেয়ার না করি, নজরুল মঞ্চে
নাম দিছি হচ্ছে এটা ডাইনি বিন এবং এটা হচ্ছে ফ্রি।
ডাস্টবিনে লাগানোর জন্য এটা আমরা ফ্রি প্রোভাইড।
আপনি চাইলে এখানে ব্লাড ডোনেট করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। ফেব্রুয়ারি মাসের এক তারিখে শুরু হয়েছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। এই বছর সম্পূর্ণ নতুন রূপে ঢেলে সাজানো হয়েছে বইমেলা প্রাঙ্গণ, স্টল, দাম সবকিছুই। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকলে সবকিছু জানতে পারবেন।
আমরা এখন ভেতরে ঢোকার চেষ্টা করছি, চলেন। এখানেও সেম, এখানে হচ্ছে মহিলা এবং পুরুষ ঢোকার আলাদা আলাদা ব্যবস্থা।
বিভিন্ন ধরনের ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানির তরফ থেকে জল উৎসব করা হচ্ছে, যেটি বাণিজ্য মেলাতেও ছিল, এবছর বইমেলাতেও আছে।
মানে ফ্রি
থ্রি ফোর ফাইভ তিন দিন দুই রাত একবার ফ্রি। এটা যদি বিশেষ করতে কষ্ট হয় কিন্তু এটা সত্যি।
আপনাদের কোন হোটেলটা?
এটা থ্রি ফোর ফাইভের ইয়ে অনুযায়ী।
থ্রি ফোর ফাইভ স্টার মানের আর কি
ঠিক আছে,
বেবি সিটার। হ্যাঁ, তার মামা না, যদি তুমি ভুল না শুনে থাকো, মামা, তার মামার জন্য তো তার সফট কর্নার সবসময় অনেক বেশি, অনেক বেশি,
ট্যাক্সিতে কান্না শুরু করছে। তুই ধাক্কাস কেন আমার গায়ে হাত দিবি না? তোর বই দেখবো, তোমার বই কিনবো, সময় নিয়ে সময় নাও।
কারণ ছোটবেলা থেকে ছিল মামাদের সাথে অনেক, আর যেহেতু বংশের বড় নাতনি। প্রকৃতি ও জীবন স্টল নাম্বার দেওয়া আছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সব বইয়ের উপরে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, সব বইয়ের
ও,
সবচেয়ে বেশি বিক্রি হয় কোন বইটা এখানে? মানুষের চাহিদা বেশি।
আজকে শুক্রবার উপলক্ষে হচ্ছে শুধুমাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
সায়েন্সের বই পাওয়া কোথায়? সায়েন্স বিভিন্ন বিভিন্ন ইয়া বানানো, প্রজেক্ট বানানো, সায়েন্স বক্স ইয়াটা কোথায়?
পরবর্তীতে হয়তো এই ডিসকাউন্ট আর থাকবে না। আর এটা হচ্ছে বাংলা একাডেমি প্রাঙ্গণের মধ্যে আরেকটা ঢোকার মানে এন্ট্রি।
সায়েন্স বক্স আছে।
এটা আমরা এক জায়গা দিয়ে ঢুকেছি, আর এটা আরেকটা গেট। তো বুথের তথ্য, মানে এই স্টিকার জিতুন আর কি, এই পেজটাকে ট্যাগ করে ছবি পোস্ট করা হলে স্টিকার পাওয়া যাবে, স্টিকার পাওয়া যাবে। যে ওখানে যে স্টিকার আছে না, এই স্টিকারগুলোর পাঁচটা পাওয়া যাবে। আসো একটু দেখে নেই।
এই স্টিকারগুলো। হ্যাঁ, এই যে ওরা হচ্ছে ওই যে ওখানে রোবটের মতো করে যে তুলছে না,
পানি পানি শেষ না,
একটুও নাই। তাহলে আমি তো তোমার এই দুইটাতে আছে কিনা দেখো তো।
নাই
সবাই হচ্ছে আয়নার সুব্যবহার করছে। দেখো এই যে এই দুইটাতে আছে কিনা দেখে নাও, যাও।
না, এখানে নেই।
পানি নাই তাহলে, ওকে আসো। এই দাঁড়া, আমাকে ভিডিও করতে তো দুষ্টুমি করো না। এটা হচ্ছে বাংলা একাডেমির বইমেলার যে প্রাঙ্গণ, সে মেলার ভেতরে প্রতিদিন বিকেলবেলা এখানে প্রোগ্রাম হয়, এই যে স্টেজ। কিন্তু আজকে কেন হচ্ছে না জানি না, কারণ ওরকম কোনো লোকজন নেই যাদের কাছে জিজ্ঞাসা করলে বলতে পারবে। দেখা করছে হয়তো বা মানে প্রোগ্রাম হবে বা এরকম কিছু একটা। প্রতিদিনই আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই হয়। আর আজকে শুক্রবার যেহেতু আরও তো হওয়ার কথা ছিল, কিন্তু কেন হয়নি জানি না, থাকলে আপনাদের সাথে যেতে পারতাম। এতখানিক জায়গা ঘুরলাম, আর ছোট্ট এই জিনিসটা যদি আপনাদের সাথে শেয়ার না করি কেমন হয়, এই জন্য আর কি। পড়া লেখাটা আমি আর পড়ছি না, আপনারা একটু পড়ে নিয়েন, মানে নিজ দায়িত্বে পড়ে নিয়েন আর কি। এবং এর পাশেই লেখা আছে আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব। এটার পাশেই হচ্ছে এই ডাস্টবিনটা রাখা। নজরুল মঞ্চ, হামার বেটাক মারল কেনে। নজরুল মঞ্চের সবসময় এখানে সুন্দর করে গোছানো থাকে, আর মেলা উপলক্ষে তো আরও সাজানো গোছানো হয়েছে। নজরুল মঞ্চে এই যে এখানে নজরুলের প্রতিকৃতি তো আছেই। চলে আসো নজরুল মঞ্চের প্রতিকৃতি। চলেন এখন আমরা নেমে যাই, তুমি থাকো, এখন আমরা চল। কাব্যিক অডিও বুক, তাদের স্টল, জানি না তাদের কি কি ফ্যাসিলিটি আছে, এখনো যাইনি তাদের কাছাকাছি। এখানে তো দেখা যাচ্ছে কুইজ মনে হয় কেউ। ইনকিলাব মঞ্চ, শব্দাক্ষরে স্বাধীনতার স্বর। এখানে হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ লেখা আছে, তারপরে দিল্লি ঢাকা ঢাকা ঢাকা। এগুলো সবই হচ্ছে শাড়ি, শাড়ির উপরে করা। আপু শাড়িগুলো সবগুলোর প্রাইস কি একই? কত করে? এক হাজার করে না? তো লেখা, ভেতর কি কোথাও কোনো ছবি আছে?
কিসের?
মানে তিনি হচ্ছেন এটার ক্রিয়েটার।
এখানে খুবই স্বল্প দামে জিনিসপত্রগুলো রাখছি কোনো লাভ ছাড়া। এখান থেকে যে খুচরা পয়সাগুলো আমাদের আর্নিং হবে সেটাও আমরা হচ্ছে আমাদের কোনো একজন শহীদ পরিবারে হস্তান্তর করব, এই ধরনের আর কি আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, এটা কতদিন হয়েছে এটা করা হয়েছে?
আমাদের প্ল্যাটফর্মটা আমরা বেসিক্যালি আন্দোলনের পরে
তেরো তারিখ,
পরে অগস্টের তেরো।
তেরো তারিখ মানে আমাদের
হ্যাঁ অগস্টের তেরো।
আচ্ছা, মঞ্চে যে পেজ আছে এটা জানতাম না আর কি, এটা আজকে আর কি প্রথম জানলাম। কিন্তু আমি জানতাম যে এই শব্দটা প্রথমে একজন উচ্চারণ করেছে, পরে
ভারতে একজন শিখ নেতা, উনি মুসলিম না, উনি হচ্ছে শিখ ধর্মাবলম্বী, উনি সর্বপ্রথম এই স্লোগানটা দিয়েছে আর কি, ফ্রি
হ্যাঁ হ্যাঁ
ডাস্টবিনটা ডাস্টবিনের জন্য এটা বানানো এবং এটা
ডাইনি বিন। আমরা নাম দিচ্ছি হচ্ছে এটা ডাইনি বিন এবং এটা হচ্ছে ফ্রি।
ডাস্টবিনে লাগানোর জন্য এটা আমরা ফ্রি প্রোভাইড করছি।
হ্যাঁ, এটা আমি ওখানে একটা দেখে আসলাম আর কি, বিনের মধ্যে লাগানো।
হ্যাঁ, এটা আমরা ফ্রি দিচ্ছি সবাই।
আচ্ছা, এটা ফ্রি দিচ্ছেন? ওকে সাফওয়ান, এটা তোমার।
অমর একুশে বইমেলা দুই ভাগে বিভক্ত। কিছু অংশ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে এবং কিছু অংশ বাংলা একাডেমির ভেতরে। এই মুহূর্তে আমরা আছি বাংলা একাডেমির ভেতরে যে মেলা হচ্ছে সেখানে।
কি দেখতে পাচ্ছ সাফওয়ান? এগুলো কি ক্রাফটিং? জিয়া স্মৃতি পাঠাগার, নরসিংদী জেলার তরফ থেকে স্টল। আর আমরা খুঁজতে এসেছি হচ্ছে বিজ্ঞান বক্স যে স্টল সেটি। আর কতক্ষণ এটা খুঁজে পাবো জানি না, এই যে ওনাদের কাছে জিজ্ঞাসা করে জেনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
জুলাইয়ের আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে এমনভাবে জায়গা করে নিয়েছে, ছোট বড় জাতীয় যে কোনো ধরনের আয়োজনেই জুলাইয়ের আন্দোলন সম্পর্কিত কিছু না কিছু আয়োজন থাকেই। rj somriddhi তাবাসসুমের উপস্থাপনায় একটি অনুষ্ঠানের ভিডিও ধারণ করা হচ্ছে। এই অনুষ্ঠানের থিম ছিল উপস্থাপক যেটি প্রশ্ন করবেন তা ঠিক উল্টোটা উত্তর দিতে হবে এবং উনি অনেকগুলো উত্তর দিতে পেরেছেন, যে কারণে উইনার হয়েছেন এবং গিফটও জিতে নিলেন।
আচ্ছা, এখানে বসবা। এটা হচ্ছে বাংলা একাডেমির তথ্য কেন্দ্র, এখন খোলা আছে। বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই। যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয়, খুঁজে না পান, এখানে জিজ্ঞাসা করলে ওনারা বলে দিতে পারবে। সন্ধানী ঢাকা মেডিকেল কলেজ ইউনিট, আপনি চাইলে এখানে ব্লাড ডোনেট করতে পারবেন। সব কিছুরই ব্যবস্থা আছে এখানে, ব্লাড ডোনেশনের লোকজন আছে, আমার সাইডে আছে, কিন্তু উনি এই স্টলের ভেতরে নেই। Empower thought drive change, Bangladesh Institute of International and Strategic Studies.
এগিয়ে আসুন। রক্তের গ্রুপ এ নেগেটিভ। আমি আবারও বলছি, রক্তের গ্রুপ এ।
সাফওয়ানের এই বিজ্ঞান বাক্স স্টল খুঁজতে খুঁজতে পুরো রেসকোর্স ময়দান আর হচ্ছে বাংলা একাডেমির ভেতরে ঘুরতে ঘুরতে শেষ।
বই তো অনেকগুলো আইটেম বানানো এরকম, মানে এরকম বই আছে না?
ও যে কি বলে সেটা শোনো,
এরকম জিনিস দেখো না, বই তো দেখা লাগবে শুধু।
এই খেয়াল করে শোনো না কেন,
এরকম বক্স নিবো না, মানে বই নিবো শুধু, বই।
মানে বই নিয়ে দেখেও বানাতে পারবে পুরোপুরি।
না, মানে আরো বড় ক্লাসের কি আছে? আর বড় ক্লাসের
স্যার আমাদের হচ্ছে বড় ক্লাসের জন্য অ্যাডভান্স নাইন টেনের জন্য আমাদের অদ্ভুত মাপজোক আছে, রোশান রহস্য আছে, একটা অ্যাডভান্স লেভেল।
ও কি করবা?
বিজ্ঞানী।
হ্যাঁ, এটা তো খালি একটা আইটেম এখানে।
হ্যাঁ, আর ওটা দেখে হচ্ছে ও সবকিছু নিজে বানিয়ে বানিয়ে বানাতে পারতো আর কি।
তার মেধা খাটাতে পারবো দেখলে, ওটা মেধার জিনিস, এটা বুঝো নাই?
হুম হুম
না, এটা একটা জিনিস, আর ওখানে মেধা অনেক জিনিস।
তুমি কি এটার কথা বলেছিলে? এটার প্রাইস কত?
ম্যাম এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নশো নব্বই টাকা, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট হবে নশো চল্লিশ টাকা।
হুম হুম।
জুলাই অভ্যুত্থানের যাত্রাবাড়ি এরিয়াতে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রত্যেকেরই নামের তালিকা এখানে রয়েছে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।